লাস্ট বুলেট, লাস্ট চান্স, হ্যাঁ, শেষ সুযোগ। হে যুবক, হে যুবক, শেষ সুযোগ তোমাদের। এখন যদি দাবি দাওয়া আদায় করতে না পারো, আর কোনোদিনই পারবে না। এটাই শেষ সুযোগ।
বর্তমান যারা সরকার আছেন,
আসসালামু আলাইকুম। নেত্রীর ভাষণ শুনেন।
আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতি, সততার কি
হ্যাঁ? এই বৈষম্য? চারিদিকে মহিলা পুলিশ দাঁড়ায় রইছে, উনি ভাষণ দিতেছে সমস্ত ক্যামেরার সামনে। ওনাকে গ্রেফতার করতে গেছিল কিন্তু রাত্রের বেলা, কিন্তু উনি বলতেছে, "নো, আমি তো এখন যাব না, সকাল হোক।" এই যে দেখেন।
10টার দিকে পুলিশের একটি টিম ডাক্তার সেলিনা হায়াত আইভির বাসায় প্রবেশ করে তাকে বের হতে বললে তিনি সে সময় পুলিশের সঙ্গে যেতে অস্বীকৃতি জানান। এরপর সারা রাত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নেতৃত্বে একটি টিম ডাক্তার সেলিনা
সারা রাত তাকে অনুরোধ করছে, "ম্যাডাম, আপনি অ্যারেস্ট হয়ে যান, ম্যাডাম, আপনি অ্যারেস্ট হয়ে যান।" উনি হয় নাই, কারণ সমস্ত চ্যানেলগুলো তো তখন আইসা পৌঁছায় নাই না। সমস্ত চ্যানেলের ক্যামেরাগুলো আসছে, এলাকার লোকজন আসছে, মসজিদের মাইকে ঘোষণা করা হয়েছে, ভিড়ভাট্টা বাড়ছে, সকালের আলো ফুটছে। সকাল 6:30টায় বা 6:15টায় উনি বাইরেছে, ক্যামেরায় ধরছে। রাত্রে বাইরে হলে তো অন্ধকারে ঠিক মতো পরিষ্কার দেখা যাইতো ভাই, দেখা যাইতো না, কিন্তু দিনের আলোতে ক্লিয়ার দেখা গেছে ফটোগ্রাফি। এবং যখন নিয়ে যাইতেছিল তখন কিছু ঢিল পাটকেলও মারছে পুলিশের গাড়িতে। তারপরে থানায় যায়া ওই যে ভাষণ দিতেছিল, যেটা প্রথমে দেখাইলাম, সমস্ত মহিলা পুলিশ দাঁড়ায় রইছে, নেত্রী ভাষণ দিছে। বোঝা গেল যে উনি কতটা পপুলার, এবং আমাদের পুলিশ ভাইরা, সাংবাদিকরা সবাই মিলে সুন্দরভাবে বুঝাই দিল অনেক পপুলার। আরে ভাই, ওনারে অ্যারেস্ট করবেন, এটা কোনো ব্যাপার? যাবেন, ধরবেন, নিয়ে আসবেন, তাই না? এই সারা রাত অপেক্ষা কইরা, রিকোয়েস্ট কইরা আসামি বলতেছে, "নো, আমি এখন যাব না, সকালের আলো ফুটুক।" মানে সবাই আসুক, তার দলের লোক, তার সাংবাদিক ভাইরা, সব চ্যানেল যখন আসছে তখন উনি বাইরেছে। মাথায় বুদ্ধি আছে ভাই, বুদ্ধি আছে। বুঝাই দিল যে উনি পপুলার। হ্যাঁ, ওই যে একটা রিফাইন্ড আওয়ামী লীগের কথা শোনা যাচ্ছিল না, সেই আওয়ামী লীগের নেত্রী উনি হওয়ার কথা ছিল, আমার যেটুক ধারণা। তাইলে ওনাকে অ্যারেস্ট করবে কেন? হ্যাঁ, ওনার বিরুদ্ধে মামলা আছে পাঁচ ছয়টা, এটা শোনা গেছে। ওই যে আব্দুল হামিদ সাহেবের বিরুদ্ধেও তো মামলা ছিল, উনি পালায় গেছে, মনে করছে হয়তো এ পালায় যাইব, এরকম কিছু না।
আব্দুল হামিদ সাহেব যেদিন গেছে তার পরের দিনের ঘটনা এটা না? তার মানে কি, আমাদের দৃষ্টি এয়ারপোর্ট থেকে সোজাসুজি নিয়ে চলে গেছে নারায়ণগঞ্জে। এই সবাই নারায়ণগঞ্জের দিকে তাকাও, কারণ চ্যানেলের ক্যামেরাগুলো যেদিকে যায় আমরা তো সেদিকেই যাই। আমরা এয়ারপোর্ট থেকে নারায়ণগঞ্জে চলে গেলাম। আইভি রহমান যে একজন নেত্রী, গত 10 মাসে কিন্তু বুঝতে পারিনি, আমরা ভুলে গেছিলাম ওনার নাম। উনি কিন্তু পালানো নাই, পালান নাই, কিন্তু সবাই পালাইলে উনি পালান নাই, উনি ছিলেন, ওনার সৎ সাহস ছিল, উনি অন্যায় করেন নাই, তাই পালান নাই। এখন ওনাকে ধরা হয়েছে কেন জানা যাবে, আদালতে যায় উনি প্রমাণ করবেন উনি নির্দোষ কিনা, বা উনি যে দোষী সেটাও প্রমাণ করতে হবে সরকারকে। কিন্তু আমরা যেটা বুঝা নিলাম, এয়ারপোর্ট থেকে দৃষ্টি সরাইয়া নারায়ণগঞ্জের দিকে নিয়ে যাওয়া হয়েছে আমাদেরকে। গেলাম নারায়ণগঞ্জ, ওইখান থেকে আবার দেখেন চলে আইলাম যমুনায়। যেও না যেও না যমুনায় গো, এই মিনতি যে করি। হ্যাঁ, যমুনায় যায় কি লাভ? ও হ্যাঁ, দেখাইতে হবে। ওইখানেও সব চ্যানেলের ক্যামেরাগুলো চলে গেছে। ওইখানেও কিন্তু রাত্রে থেকেই শুরু হয়েছে, রাত্রে থেকেই শুরু হয়েছে। হাসনাত আবদুল্লাহ লিড দিতেছে। নামাজের পরে যা ঘটার, যেটা ভাবছিলাম আর কি, সেটাই ঘটছে। সবাই এখন যমুনার চারিদিকে, যমুনা থেকে আদেশ চায়, নির্দেশ চায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। হ্যাঁ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই ঘোষণাটা চায়। আবার অনেক দাবি দাওয়া আছে, ওই যে চুপ্পু সাহেবের পদত্যাগ চায়, আর অনেক কিছু চাওয়ার আছে যেগুলা চাওয়া পূরণ হয়নি 5ই আগস্টের পরে, ওই চাওয়াগুলো এখন সামনে নিয়ে আসছে। জনগণও আমরা বুঝে নিতেছি যে হ্যাঁ, এবার একটা কিছু হবে। এটাই লাস্ট চান্স হে যুবক, এটাই লাস্ট চান্স তোমাদের। হ্যাঁ, যা আদায় করার এখনই আদায় কইরা নাও। এই যমুনাতে কেন চইলা এলো, আর আমি কেন গানে গানে বললাম যেও না যেও না যমুনায় গো, এই মিনতি যে করি। যমুনা যায় লাভ কি? হ্যাঁ, আপনারা যে এখানে যমুনার ইশারাই আইছেন, এটা তো আমরা বুঝতে পারি। <laughs> এটা আমরা বুঝতে পারি, যমুনা থেকেই ইশারা আসছে যে তোমরা রাস্তায় নামো, এটাই লাস্ট সুযোগ। এই হামিদ ইস্যুকে সামনে রাইখা তোমরা রাস্তায় নাইমা পড়ো, তোমাদের বাকি দাবি দাওয়া যা আছে এখনই আদায় কইরা নাও হে যুবক। হ্যাঁ, এই আদেশটা ভিতর থেকেই আসছে। এটা আমার ব্যক্তিগত ধারণা ভাই, ব্যক্তিগত ধারণা। কারণ হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম বা এই বর্তমান সরকার খুব একটা আলাদা করে আমি দেখতে চাই না। ওইখানে তো আসিফ মাহমুদ সবুজ রয়েই গেছে, উনি আবার একটা স্ট্যাটাস দিছে, আবার আসিফ নজরুল সাহেব একটা স্ট্যাটাস দিছে, কারণ ওনারও তো পদত্যাগ চাচ্ছে আসিফ নজরুল সাহেবের। ওনাদের দুজনেরই স্ট্যাটাসের মধ্যে একটা কথা ফুইটা উঠছে যে যুবলীগ আর স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হইতে যাচ্ছে, হইতে পারে, এরকম একটা ইঙ্গিত দিছে। এর আগে কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ করছে, এখন নিষিদ্ধ হতে যাচ্ছে মানে ইঙ্গিত দিছে যুবলীগ আর স্বেচ্ছাসেবক লীগ, মানে ধীরে ধীরে অঙ্গ কাটতেছে আর কি। মনে করেন পুরো শরীরটার এই একটু অঙ্গ কাটলাম, একটু অঙ্গ এখান দিয়ে কাটলাম, একটু অঙ্গ এদিক দিয়ে কাটলাম, একটু নিচ দিয়ে কাটলাম, মানে পঙ্গু করতেছে, মানে আওয়ামী লীগকে দুর্বল করে আনতেছে, এরকম একটা কিছুই আমরা ইঙ্গিত পাচ্ছি। আজকে যমুনার চারিদিক থেকে আপনারা যে দাবিগুলো তুলছেন, এই দাবিগুলো যদি পূরণ না করতে পারেন, ভবিষ্যতে আর কোনো দাবি আপনাদের গণ্য হবে না, কিচ্ছু গণ্য হবে না। কিন্তু আপনাদের এই দাবি কি মাইনা নিবে? আপনাদের দাবি অনুযায়ী স্বরাষ্ট্রমন্ত্রী বা আসিফ নজরুল পদত্যাগ করবে? আমার তো মনে হয় না পদত্যাগ করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা চ্যালেঞ্জ ছুড়ে দিছে, যারা আব্দুল হামিদকে যাইতে দিছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না, তাদেরকে আইনের আওতায় আনবেই উনি। এর মধ্যে তিনজন পুলিশের চাকরি গেছে, এর মধ্যে একজন আছে পুলিশ অফিসার, ওনাকে ওই যে হামিদ সাহেবের দেশের বাড়ি কিশোরগঞ্জ থেকে ওনাকে প্রত্যাহার করছে, প্রত্যাহার মানে ট্রান্সফার কইরা দিছে। পুলিশ ট্রান্সফার হইলে রেল স্টেশনে যায় না, কিন্তু পুলিশ ট্রান্সফার হইলে পুলিশ স্টেশনেই যায়, রেল স্টেশনে যায় না, ওইখান থেকে আরেক জায়গায় চলে যাবে। এয়ারপোর্টে যে দুজনরে, এই দুজনের মধ্যে প্রত্যাহার করে নাই, এই দুজনরে বরখাস্ত করছে। এই দুজন কিন্তু সাধারণ দারোগা, হ্যাঁ দারোগা এবং সহকারী দারোগা। আচ্ছা বলেন, একজন দারোগার কোনো ক্ষমতা আছে একজন সাবেক প্রেসিডেন্টকে পার কইরা দেওয়ার? হ্যাঁ, আর একজন সাবেক প্রেসিডেন্ট তো ভাই সাধারণ মানুষ না, উনিও প্রোটোকল পান। উনি দেশে থাকুক, ঢাকায় থাকুক, যেখানেই থাকুক, 6 থেকে 8 জন বুঝছেন দেহরক্ষী ওনার থাকে, কিন্তু যেহেতু উনি সাবেক প্রেসিডেন্ট, আর একজন সাবেক প্রেসিডেন্ট এই দুই তিনজন পুলিশের চোখ ফাঁকি দিয়ে চলে গেল, আর এই দুই তিনজনের চাকরি খাইলেন, এইটাই কি সমাধান? না না, এটা সমাধান না। আরে উনি তো এয়ারপোর্টের ভিতরেই ঢুকেন নাই, উনি তো গাড়িতে বসা ছিলেন, উনার জন্য প্লেন ওয়েট করতেছিলেন, উনি যা সোজা যায় প্লেনে উইঠা পার হয়ে গেছেন, এত সসম্মানে গেছে জানেন। সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের যাওয়াটা কিন্তু একটা ইঙ্গিত দেয়, একটা কিছু ইঙ্গিত দেয়। তার মানে কি ইঙ্গিত জানেন? গত 8, 9, 10 মাসে একটা জিনিস তৈরি হয়ে গেছে ভিতরে ভিতরে এই সরকারের, যে আওয়ামী লীগকে ছাড় দেওয়া হবে না। হ্যাঁ, এটাই বোঝা যায়। নাহলে উনি তো চুপচাপ ছিলেন, উনি তো এর আগে ইঙ্গিত পাইতেছিলেন যে না কিছুই হবে না। অনেকে বলতেছিল না, না স্যার আপনার দেশেই থাকেন, বাড়িতেই থাকেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যখন বলছে না স্যার, ভিতরে ভিতরে কিন্তু পুরাপুরি সিদ্ধান্ত নিয়ে নিছে আওয়ামী লীগকে কোনো ছাড় দিবে না, তখনই তো উনি চলে গেলেন। এই বার্তাটাই দেয় কিন্তু উনার চলে যাওয়াটা আপনারা সাবধান বাণী হিসাবে নিবেন। হ্যাঁ, যারা ওই যে হুটহাট রাস্তায় নাইমা করতেছেন, যা কিছু করতেছেন, এটা বুঝা নিয়েন। 10 মাস পর একজন সাবেক প্রেসিডেন্ট উনি বুঝতে পারছে উনার জন্য দেশ নিরাপদ না, উনার জন্য আওয়ামী লীগের ওই যে সিলমারা পরিচয়টা এখন আর নিরাপদ না। এটা আপনারা বুঝা নিয়েন, কিন্তু এটা বুঝতে হবে। আজকে যে নিষিদ্ধ দাবিটা উঠছে, এই নিষিদ্ধ দাবিটা সরকার কি কবুল বলবে? সরকার কি রাজি হবে? রাজি হওয়াটা একটু মুশকিল আছে ভাই। জাতিসংঘের রিপোর্টের দি এন্ডে কিন্তু লেখা ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগের বিচার করা যাবে, যারা অপরাধ করছে বিচার করা যাবে, নিষিদ্ধ করা যাবে না, এমন একটা কথা ছিল। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে বুঝছেন সবচেয়ে বড় বাধা, হিমালয়ের মতো বাধা ভাই, হিমালয় পাহাড়ের মতো বাধা বিএনপি। এই হিমালয় পাহাড় অতিক্রম কইরা যায়া নিষিদ্ধ করতে হবে, মানে বিএনপিকে রাজি করাইতে হবে। বিএনপি কি বলে জানেন? বিএনপি বলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা এটা জনগণের ব্যাপার।
আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না হবে সেটা তো বিএনপির বক্তব্যের বিষয় নয়।
এই যে
একটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে, সরকার সিদ্ধান্ত নিতে পারে। যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলছে তারা তাদের বক্তব্য বলেছে। কাজে এখানে আমরা বিএনপি হিসাবে তো আমরা এই সিদ্ধান্ত নেওয়ার মালিক নয়। আমাদের মহাসচিব তো ইতিমধ্যে বলেছেন যে জনগণের সিদ্ধান্তর বিষয় এটি।
এই যে দেখছেন, জনগণের সিদ্ধান্তর ব্যাপার, কিন্তু নির্বাচনটা ওনাদের সিদ্ধান্তর ব্যাপার। হ্যাঁ, নির্বাচনটা ওনাদের সিদ্ধান্ত, ওইখানে কিন্তু বলে না জনগণের কথা। এখন বলতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা এটা জনগণের ব্যাপার। ডিসেম্বরে নির্বাচন চাই, সেটা কিন্তু বলে না যে ওইটা জনগণের ব্যাপার, ওইটা জনগণের উপরে ছাইরা দেয় না। আওয়ামী লীগের নিষিদ্ধটা জনগণের উপরে ছাইরা দিছে। এত বড় একটা দল, এখন আপনারাই বলেন ইউনূস স্যার কি পারবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে? হ্যাঁ, ওই যে স্বেচ্ছাসেবক, যুবলীগ, অমুক লীগ, তমুক লীগ, এই অঙ্গ সংগঠনগুলাকে নিষিদ্ধ করতে পারবে, কিন্তু মূল আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করতে পারবে যতক্ষণ বিএনপি রাজি না হবে? বিএনপি তো রাজি না। বিএনপি বলছে জনগণ সিদ্ধান্ত নিবে। জনগণ তো ভাই চায় নির্বাচন পরে, সেটা তো মাইনা নেন না। আওয়ামী লীগের ব্যাপারে জনগণের উপরে ছাইরা দেন, এত বড় দল হইয়া, এটা তো ভাই রাজনীতির কোনো কথা হইতে পারে না। একটা দলের কাছে থেকে সিদ্ধান্ত আসতে হবে তো। কারণ কি, আওয়ামী লীগ কার উপরে জুলুম করছে? আওয়ামী লীগ জুলুম করছে বিএনপির উপরে আর জামাতের উপরে। এই দুইটা দল যতক্ষণ পর্যন্ত এক হইয়া না চাইবে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। এরা যতই যমুনার চারিদিকে ঘিরা রাখুক না কেন, কোনো লাভ হবে না। এটা আমার ব্যক্তিগত মতামত। আপনাদের কি মতামত আপনারা একটু কমেন্ট করে জানাবেন। সবার জন্য সবাই দোয়া রাখবেন। আরো কিছু নতুন কথা নিয়ে আমি সামনে আসব। খালি এইটুক মাথায় রাখবেন, যা কিছু হচ্ছে সবই কিন্তু একটি নাটক, হ্যাঁ, টেলিফিল্মও বলতে পারেন। শুধু এইটুকুই মাথায় রাখবেন, বর্তমানে যা কিছু হচ্ছে সব স্ক্রিপ্টেড। হ্যাঁ, সব কিছু চিত্রনাট্য লেখা আগেই হয়ে গেছে, এখন চিত্রায়ন হচ্ছে। আমরা অপেক্ষায় রইলাম দর্শক, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।